আসসালামু আলাইকুম। জুলাই যোদ্ধাদের উদ্দেশ্যে কিছু কথা এবং বাংলাদেশ বর্তমান পরিস্থিতি নিয়ে কিছু কথা বলবো। আপনারা যারা জুলাই আন্দোলনে শহীদ হয়েছেন এবং যারা নেতৃত্ব দিয়েছেন, এটাই ছিল আপনাদের ভুল এবং এটাই ছিল আপনাদের ব্যর্থতা। আজকে বাংলাদেশে যারাই জুলাই আন্দোলনে জীবন দিয়েছেন এবং যারা সামনের কাতারে ছিলেন, তাদের অবস্থাটা দেখেন। বাংলাদেশের সিস্টেমটাই এরকম। হাদি ভাইয়ের বিচার এরকম কয়েক সরকার আসবে আর যাবে, তারপরেও বিচার হবে না। কারণ আপনারা পরিপূর্ণ ময়লা পরিষ্কার করতে পারেন নাই দেশ থেকে। দেশে ময়লা আবর্জনা দিয়ে পুরা সয়লাব হয়ে গিয়েছে। প্রত্যেকটা সেক্টরে ময়লা আবর্জনা দিয়ে ভরা। প্রত্যেকটা পরিবারে কিছু কীট পতঙ্গ আছে, সেগুলো আপনারা পরিষ্কার করতে পারেন নাই। শুধু পেরেছেন হাতে গোনা কয়েকটা যাদেরকে দেখেছেন তাদেরকে দেশ থেকে বিতাড়িত করতে। এই যে বর্তমান সরকার যারা আছে, তাদের কি এটা ব্যর্থতা না? সামান্য তো একটা খুনিকে আজও পর্যন্ত ধরতে পারে নাই। আপনি কি ভাবছেন, পুরা বাংলাদেশের প্রশাসন তারা কি ব্যর্থ? তাদের কি এই ক্ষমতাটুকু নাই একজন খুনিকে অ্যারেস্ট করার, একজন খুনিকে বের করার? কোথায় আছে? তাহলে অতীতে তো আমরা দেখেছি এই পুলিশ প্রশাসনই কত কিছু করেছে, কিভাবে তথ্য আছে তাদের কাছে বলে বলে মানুষকে অ্যারেস্ট করেছে। উপদেষ্টা পরিষদের ভিতরে কিন্তু অনেকেই আছেন, কিন্তু সবাই পদত্যাগ কিন্তু জনগণ চাচ্ছে না। হাতে গোনা দুই একজনের পদত্যাগ চাচ্ছে। তারা কি আজও একবারের জন্য বলেছে যে আমি পদত্যাগ করব? বলবে না। অতীতে যারা ছিল তারা বুঝেছে এই চেয়ারের মজা কিরকম, আর বর্তমানে যারা এই চেয়ারে বসেছে তারাও বুঝেছে এই চেয়ারের মজা কিরকম। এজন্য যে যাই কিছু বলুক, চেয়ার আমার চাই, চেয়ার আমি ছাড়তে রাজি না। সুপার গ্লু আঠা যেরকম লেগে থাকে, ফেমিকন আঠা যেমন লেগে থাকে, ঠিক তেমনিভাবে এই চেয়ারের ভিতরে যারা একবার পাছা লাগাইছে, এই পাছা আর খুলতে চায় না এই চেয়ারের থেকে। পাছার লগে চেয়ারের লগে একটা সম্পর্ক আছে। জুতা দা বাইরাইলেও এটা ছুটবো না, থাবড়াইলেও এটা ছুটবো না, কারণ পাছার লগে চেয়ারের একটা অন্তরঙ্গ সম্পর্ক। বুঝতে হবে ব্যাপারটা।